প্রেমে বিশ্বাস ভেঙে গেলে মেয়েরা কেন আবার বিশ্বাস করতে ভয় পায়?
হ্যাঁ, মেয়েরা না, ছেলেরাও ভয় পায়। এবং আমার কাছে কি লাগে জানো, যে বিশ্বাস মানুষ ভাঙবেই, এইটাই মেনে নিতে পারাটা একটা যোগ্যতা মানুষ হিসেবে। আল্লাহ পাক আমাদের দুনিয়াতে পাঠাইছে আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করার পরে। Sorry for the language, but ব্যাপারটা কিন্তু এটাই। আল্লাহ পাক বলছে তুই খাবি না, হাওয়া খাইছে, মানে হাওয়া খাইছে নিজে এবং আদমকে খাওয়াইছে গন্ধম, মানে আল্লাহর সাথে রীতিমতো মানে তার কথা না মানা, নাজায়েজ কাজ করছে। তার মানে কি, মানব জন্মের ইতিহাসটাই হচ্ছে বিশ্বাস ভঙ্গের ইতিহাস। আল্লাহ পাক করাইছে এটা যেমন সত্যি, কিন্তু আমরা করছি এটাও সত্যি। আমাদের তাই সে মারে নাই, কেউ চাবুক দেয় নাই, আমরা ইচ্ছে করেই করছি ভুলটা। সো আমরা ভুল করবো এবং ইচ্ছে করেই ভুল করতে থাকবো। অনেকেই বলে যে যে ইচ্ছে করে ভুল করে তাকে ছেড়ে যাও, ঘোড়ার ডিম, এইসব যারা বলে তারা সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে চায়। মানুষ, প্রত্যেকটা মানুষ ভুল করবে, সে ছেলে হোক, মেয়ে হোক, হিজড়া হোক, নারী হোক, যেই হোক, ভুল করবে। তুমি তাকে ভালোবাসো কিনা তার প্রমাণ হচ্ছে যে তুমি ভুলটা মাফ করতে পারছো কিনা, আর সে তোমাকে ভালোবাসে কিনা তার প্রমাণ হচ্ছে সে ভুল করার পরে উপলব্ধি করলো আমি ভুল করছি, এবং সে সরি বলতেছে, সে শুধরানোর চেষ্টা করতেছে, আগের চেয়ে কম ভুল করার চেষ্টা করতেছে। That is matter, যে আমি ভুল করার পরে আমি শুধরানোর চেষ্টা করতেছি, তোমার কাছে থাকার চেষ্টা করতেছি, তুমি ভুল রিসিভ করতেছো, তুমি এটাকে জিনিসটা সুন্দর করার চেষ্টা করতেছো। এই যে চেষ্টা, এই চেষ্টাই তোমাকে একসাথে রাখবে এবং ভালোবাসার জন্য এইটাই জরুরি। সো ভুল করার পরে যে মানুষকে বিশ্বাস করে না, রিলেশনশিপ ভেঙে ফেলে, এরা সারা জীবন একা থাকবে এবং এরা সবসময় ছাড়তে ছাড়তেই যাবে, এদের হাত কখনো পূর্ণ হবে না। এইভাবে তো হাতে বালু রাখা যায় না, বালু রাখতে হয় এইভাবে।